হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু অনেক মজার একটা রেসিপি রান্না করব, সেটা হচ্ছে চিকেন দিয়ে আলু পরোটা। চিকেন আলু পরোটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, না খেয়ে থাকলে আজকে বাসায় ট্রাই করবেন। তো এখানে প্রথমেই আছে গরম মশলা, আদা, রসুন কুচি, এই দুইটা পেস্ট করা হবে। এখানে আছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি মানে কাঁচা মরিচ কুচি, ময়দা, দুটো আলু, আছে এলাচ, জিরা এবং মাংস। অল্প একটু মাংস নিয়েছি, মাংস এবং আলুটা সমপরিমাণ হতে হবে। তো এখানে আলুটাকে আমরা সিদ্ধ করে নিয়েছি ফার্স্টে প্রেশার কুকারে। তারপরে এখন আমরা একটা গরম মশলার একটা মশলা বানিয়ে নিব। সেখানে থাকবে এলাচ, গরম মশলা, তারপরে অল্প একটু জিরা, এটা দিয়ে একটা মশলা থাকবে। সেই মশলাটা আমরা আলুর পুরের মধ্যে ইউজ করব। তো সুন্দর করে মশলাটাকে টেলে নিয়ে শুকনো খোলায় তারপরে গুঁড়ো করে নিতে হবে। তো এটাকে গুঁড়ো করে নিয়েছি এই যে। আর এখন আদা এবং রসুনটা বেটে নিচ্ছি ওই চিকেনে দেওয়ার জন্য। চিকেনের মশলাটার জন্য আমরা এখানে আদা রসুনটা বেটে নিচ্ছি। তো এখানে কড়াইতে তেল গরম করে নিতে হবে প্রথমে, তারপরে আগে ঝালটা ভেজে নিতে হবে। অবশ্যই আলুর পুরে কিন্তু ঝাল এবং পেঁয়াজটাও দিতে হবে। যখন আমরা চিকেনটা রান্না করব তখন কিছু পেঁয়াজ আমরা ভেজে উঠিয়ে রাখবো আলু মানে আলুর মধ্যে পেঁয়াজ দেওয়ার জন্য, আর কিছু পেঁয়াজ চিকেনের মধ্যেই দিব। তো এখানে আমাদের কিছু পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে আমরা কিছু পেঁয়াজ আলুর জন্য তুলে রাখছি, আর কিছু পেঁয়াজ আমরা চিকেনের মধ্যেই দিচ্ছি। তো এখানে পেঁয়াজের মধ্যে আমরা চিকেনটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে সুন্দর করে চিকেনটা একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম সেই আদা রসুন বাটাটা একসাথে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। তো একে একে এখানে জিরা গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া স্বাদ মতো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। আর অল্প একটু পানি দিতে হবে, নাহলে কিন্তু মশলাটা একদম পুড়ে যাবে, ফ্লেভার নষ্ট হয়ে যাবে। আর হলুদ দিলাম, যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম গরম মশলাটা, সেটা দিয়ে দিলাম। এখানে অল্প একটু পানি অ্যাড করলাম। পানিটা শুকিয়ে যাওয়ার পরে তারপরে এই যে এরকম হয়েছে। অবশ্যই মাংসটা একটু বেটে নিতে হবে বা মানে ব্লেন্ডারে একটু হালকা করে ব্লেন্ড করে নিতে হবে, নাহলে কিন্তু আমাদের রুটির মধ্যে এটা বেলা যাবে না, আর রুটিটাও অনেক বেশি ফেটে যাবে। আলু পরোটায় পুরো প্রপার আলুটা বের হয় না এরকম কোথাও নেই, কিন্তু ওরকমভাবে মাংসটা দিলে আরও বেশি বের হয়ে যাবে। আলু পরোটাটা কিন্তু পুরো পুরটা বাইরে বের হয়ে আসবে, যার কারণে মাংসটা একটু মিহি করে নিতে হবে। তো এখানে আমরা ঝাল এবং পেঁয়াজ মরিচটা মাখিয়ে নিলাম। আর এই যে আমাদের আলু সিদ্ধ করা হয়ে গেছে। আর এবার মাংসটাকে আমরা হালকা একটু ব্লেন্ডারে দিয়ে আধ ভাঙা আধ ভাঙা করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কেমনভাবে আমরা আধ ভাঙা করেছি, এরকম একটা পর্যায়ে এসেছে আধ ভাঙার পর। তারপরে আমরা আলুর মধ্যে দিয়ে এটা মাখিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন আলুটাকে আমরা ম্যাশ করে নিব এবং মাখিয়ে নিব আমাদের যেও মশলা উপকরণগুলো লাগবে। তো এখানে মশলা উপকরণ ঝাল, পেঁয়াজ ভাজা এটাই ছিল, আর অল্প একটু গরম মশলা। আর আমাদের যে মাংসটা আমরা তৈরি করেছি সেটা যেহেতু অনেক মশলাদার ছিল, তাই আর বাড়তি কোনো মশলা অ্যাড করিনি, ওই মাংসের মধ্যে মশলাটুকুই আলুর মধ্যে মিশে গেছে। তো এখানে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। তো এখানে ঝাল ভর্তাটা দিয়ে দিচ্ছিলাম, পেঁয়াজ ভাজা যে মরিচ ভাজা দিয়ে যেটা করেছিলাম। আর এখানে দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম সেই গরম মশলার গুঁড়াটা, দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম সেই চিকেনের পুরটা, দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। সেইভাবে করে মাখিয়ে নিতে হবে। এভাবে করে গোল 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 করে রেখে দিব, যাতে পরোটাটার মধ্যে তাড়াতাড়ি ঢুকিয়ে ঢুকিয়ে বেলে ফেললেই হয়ে যায়। তো এই যে করা হয়ে গেছে। তো এখন আমরা আটাটাকে তৈরি করে নিব, সরি ময়দাটাকে তৈরি করে নিব। তো এখানে ময়দাটা নিয়েছি আমরা দেড় কাপের মতো, আর দিলাম অল্প একটু লবণ স্বাদ মতো। তারপরে দিয়ে দিলাম এখানে উষ্ণ গরম পানি, দিয়ে সুন্দর করে ময়দাটাকে মাখিয়ে নিব। তো হাত দিয়ে তো প্রথমে করা যাবে না, একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে হাতে গরম না লাগে। তো সেভাবে করে এটাকে খুন্তি দিয়ে আগে সুন্দর করে একটা ফর্মে এনে নিব, তারপরে আমরা হাত দিয়ে জাস্ট ময়ম করে নিলেই হয়ে যাবে। তো যতটুকু প্রয়োজন ততটুকু পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম।
তো এইভাবে করে সুন্দর করে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। তো এই যে ময়দাটা মাখা হয়ে গেছে, এখন আমরা মানে গোল করে তারপরে ভিতরে পুরটা দিব। এইভাবে দেখতেই পাচ্ছেন একটা বাটির মতো করে নিয়েছি। করে নেওয়ার পরে তারপরে টেনে টেনে উপরের দিকটাকে আনতে হবে মুখের কাছটা, তাহলে আর পুরটা বের হবে না। ওভাবে করে নিয়ে এসে নিয়ে এসে এবার জয়েন করে দিলেই ভিতরে থাকবে পুরটা একদম। তো এভাবে করে বেলে নিলেই হয়ে যাবে। এই যে এরকমভাবে করে নিলেই হয়ে যাবে। তো আরেকটা গোল্লা নিয়ে আমরা একই শেপ করে ভিতর থেকে একটু বাটি করে নিতে হবে। বাটি করার পরে তারপরে যে আমরা মাংসের গোল্লাটা বা আলু মাংসের গোল্লাটা যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে উপরের যে মুখটা সাইড আছে ওইটা ধরে টেনে টেনে জাস্ট সিল করে দিলেই হয়ে যাবে। সিল করে তারপরে সব এক জায়গায় করে গোল করে নিলেই হয়ে যাবে, তাহলে আর খুলবে না। তারপরে আমরা হাতের সাহায্যে আর একটু চ্যাপটা করে নিব, তাহলে ভালো হবে। তো এভাবে করে নিয়ে একটু ময়দা দিয়ে সুন্দর করে বেলে নিতে হবে। সাইড থেকে বের হয়ে গেলে কোনো সমস্যা নেই, ওরকম বের হবেই, আলু পরোটা এরকম বের হবেই, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে মাঝখান থেকে ফেটে না যায়, তাহলে কিন্তু আলু পরোটাটা ভালো লাগবে না খেতে। তো এইভাবে করে যতটুকু সম্ভব ততটুকু বেলে নিতে হবে। তো এইভাবে করে বেলে নিয়েছি সবগুলাই। তো এই যে আমাদের সবগুলাই বেলা হয়ে গেছে, এখন জাস্ট ভেজে নিলেই হয়ে যাবে। তো এখানে ফার্স্টে একটা দিলাম, এক সাইড হালকা ভাজা হয়ে যাওয়ার পরে আর এক সাইড উল্টে দিতে হবে। তারপর আর এক সাইড যখন হালকা বাদামি রঙের আসবে তখন আর এক সাইড উল্টে দিয়ে অল্প একটু তেল দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে রেডি। তো এইভাবে করে আর একটা ভেজে নিচ্ছি। আমরা দুটো ভাজা দেখিয়েছি আর সবগুলাই অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এটা তো আর ভাজা দেখানোর মতো কিছুই নেই। আপনারা এইভাবে করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই ভালো লাগবে এটা সন্ধ্যার নাস্তা বা রাতের খাবার হিসাবে।
তো এভাবে করে সবগুলোই ভেজে নিয়েছি। এই যে আমাদের পরোটা, চিকেন পরোটার ফাইনাল লুক। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আমরা এগিয়ে যেতে পারি আপনাদের প্ররোচনায়। Thanks for watching this video.